দু হাজার পঁচিশ সালে কিন্তু ইউটিউব একের পর এক নতুন নতুন আপডেট নিয়ে আসছে। যখনই আপডেট নিয়ে আসে বাংলায় কিন্তু সেই আপডেটগুলো আমি কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দিই। এইবার আসল কথাটাতে আসা যাক। নতুন যে দুটো আপডেট সম্পর্কে আমি কথা বলবো, সেই দুটো আপডেটকে তোমরা যদি ফলো করো, এই আপডেটগুলো যখন অ্যাপ্লাই হয়ে যাবে এই মাসের মধ্যে, তখন যদি তোমরা ফলো করো, তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি দেখবে সাবস্ক্রাইবার বাড়ছে। তোমাদেরকে মনে করে দিই প্রথম আপডেটটার ব্যাপারে। একটা আপডেট হচ্ছে এইরকম যে ইউটিউবে কিন্তু এতদিন পর্যন্ত কিন্তু তোমরা যে কমেন্ট বক্স আছে, সেই কমেন্ট বক্সের মধ্যে কিন্তু তোমরা কমেন্ট করতে এবং তার উত্তর দিতে, মানে নিজে কমেন্ট করতে ভিডিও করার পর, এবং যতজনের ভিডিও মানে কমেন্ট আসতো সেগুলোকে উত্তর দিতে। কিন্তু যদি অনেক কমেন্ট চলে আসে, হাজার দু হাজার কমেন্ট চলে আসে, তখন তাদের সবাইকে কিন্তু একসঙ্গে thank you বা thank you for watching বা thank you for suggesting, এরকম ধরনের একটা অ্যান্সার সবাইকে একসঙ্গে দেওয়াটা কিন্তু সম্ভব ছিল না। কিন্তু এবারে কিন্তু সেই আপডেটটা আসছে। তোমরা কিন্তু প্রচুর কমেন্ট বা সমস্ত কমেন্টকে একসঙ্গে সিলেক্ট করে তাদের সবাইকে একসঙ্গে thank you জানাতে পারবে। আসি দ্বিতীয় আপডেটটার কথায়। দ্বিতীয় আপডেটটা কিন্তু সব থেকে ধামাকাদার, সব থেকে দারুণ, এবং দ্বিতীয় আপডেটটাই তোমাদের সাবস্ক্রাইবার সব থেকে রকেটের গতিতে একদম বাড়িয়ে দেবে। দ্বিতীয় আপডেট হচ্ছে এরকম যে এতদিন পর্যন্ত আমরা যখন লাইভ করতাম ইউটিউব চ্যানেলে, লাইভ করার সময় কিন্তু আমাদের এরকম একটা অপশন থাকতো যে যারা সাবস্ক্রাইবার তারাই শুধু কমেন্ট করতে পারবে এরকম। কিন্তু এই অপশনটা কিন্তু এখন নর্মাল ভিডিওতেও কিন্তু চলে আসছে। নর্মাল ভিডিওতেও তোমাদের কাছে অপশন থাকবে যে সবাই কমেন্ট করবে অথবা শুধু সাবস্ক্রাইবাররা কমেন্ট করবে। যদি কোনো ভিডিও ইন্টারেস্টিং হয়, দু একদিন পরেই কিন্তু সমস্ত সাবস্ক্রাইবার কিন্তু একের পর এক কমেন্ট করতে থাকে। হয়তো এমন লোকে কমেন্ট করে যারা তোমার ভিডিওকে সাবস্ক্রাইব করেনি, কিন্তু তুমি যদি অপশনটাই এরকম দিয়ে রাখো যে সাবস্ক্রাইবাররাই কমেন্ট করবে এবং লোকের যদি কিছু জানার ইচ্ছা থাকে, আর লোকের ডেফিনেটলি টেকনিক্যাল ভিডিওস এগুলোতে জানার ইচ্ছা থাকেই, লোকে কিন্তু কমেন্ট করেই থাকে। দেখবে হাজার দু হাজার ভিডিও কিন্তু আহ মানে ভিডিও কমেন্ট কিন্তু চলেই আসে। তো তাদেরকে সবাইকে কিন্তু তোমার ভিডিওকে সাবস্ক্রাইব ডেফিনেটলি করতে হবে। সো প্রতিদিন তোমরা নতুন নতুন সাবস্ক্রাইবার তোমাদের ভিডিওতে পাবে। এই আপডেটটা কিন্তু এসে গেছে অলরেডি এবং এই আপডেটটা কিন্তু এবার অ্যাপ্লাই হবে উইদিন this month. তো সব থেকে বড় কথা হচ্ছে যখন এই আপডেটটা অ্যাপ্লাই হয়ে যাবে, তোমরা প্রতিনিয়ত এরকম ধরনের অপশনেই তোমাদের চ্যানেলটাকে ফেলবে এবং তোমাদের চ্যানেলটা দেখবে হু হু করে গ্রো করবে। তো যদি এই আপডেটগুলো তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আজকে যে ভিডিওতে আমি ইনফরমেশন গুলো দিলাম সেইগুলো দেখার পর ভিডিওটাকে লাইক করে দিও। আর যদি তোমরা মনে করো যে এই ভিডিওতে এমন কিছু আছে যেগুলো চারপাশের সব লোকজনের দরকার আছে, তাহলে তুমি বেছে বেছে তাদেরকে কিন্তু আমার ভিডিওটা সাজেস্ট করতে পারো, শেয়ার করতে পারো। আর এরকম ভিডিও যদি আমার চ্যানেলে এসে প্রথমবার দেখছো, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো ভিডিওটাকে এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।